News and Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Paschimbanga school service commission SLST ইতিহাসের মক টেস্ট নাম্বার 22। তোমরা যারা 1 থেকে 21 পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নাও। যদি ফুল মক টেস্টগুলো দেখতে চাও তাহলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে সমস্ত লিঙ্কগুলো শেয়ার করে দেওয়া হবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নের 4টি অপশন রয়েছে, মোট 60টি প্রশ্ন আছে। কতগুলো প্রশ্ন উত্তর দিতে পারছো অবশ্যই জানাবে কমেন্ট করে। সিন্ধু সভ্যতায় মানুষের প্রধান জীবিকা কী ছিল? একের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, কৃষি। সিন্ধু সভ্যতায় কোন প্রাণীর পূজা প্রচলিত ছিল? অপশন নাম্বার বি, ষাঁড়। বৈদিক যুগে সমাজের শ্রেণীবিন্যাস কোন নামে পরিচিত ছিল? সঠিক উত্তর হচ্ছে তিনের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, বর্ণ। তারপরের প্রশ্ন দেখে নাও 4, 5, 6। ষোড়শ মহাজনপদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কোনটি ছিল? সঠিক উত্তর অপশন নাম্বার বি, মগধ। মহাবীর জৈনের আসল নাম কী ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, বর্ধমান। যদি কোনো জায়গায় কোনো ডাউট হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গ কাদের জন্য নির্দেশিত ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, সাধারণ মানুষদের জন্য। আর তোমরা যারা আমাদের SLST history mock test ব্যাচে যুক্ত হতে চাও, সপ্তাহে 7 দিনই কিন্তু পরীক্ষা না হয়, লাইভ কিন্তু পরীক্ষা হয় না, লাইভে কিন্তু হয় না, কারণ হাতে আর সময় নেই। হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, গ্রুপে PDF send করা হয় এবং প্রশ্ন উত্তর দেবে, সাজেশন নোটস পেয়ে যাবে চ্যাপ্টার ওয়াইজ এবং মিসেলিনিয়াস দুইভাবে পেয়ে যাবে। যদি ভর্তি হতে চাও, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি ডাইরেক্ট 249 টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে SLST history বলে লিখে দিতে পারো, অথবা 8945879829 এই নাম্বারে SLST history বলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে? মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? সাতের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, পাটলিপুত্র। অশোকের শিলালিপি প্রধানত কোন ভাষায় রচিত? আটের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, প্রাকৃত ভাষায়। আর যদি বলে ত্রিপিটক কোন ভাষায় রচিত, খুব প্রশ্নটা দেয়, সেটা হচ্ছে পালি ভাষায়। তাহলে সঠিক উত্তর এক্ষেত্রে কিন্তু সি হবে, এটা হবে প্রাকৃত ভাষা। গুপ্তযুগকে কোন নামে আখ্যা দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নয় সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, স্বর্ণযুগ। তারপরে 10টা কি বলা হয়েছে দেখে নাও, যে তগলুক আমলে রাজধানী স্থানান্তর করা হয়েছিল কোথায়? 13 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার দিল্লি থেকে দৌলতাবাদ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কারা? 14 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, হরিহর ও বুক্কা, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ভারতের প্রথম মুঘল শাসক কে? 15 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ভারতের প্রথম মুঘল শাসক হচ্ছে বাবর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে? সেটা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, বাবর ও ইব্রাহিম লোদির সঙ্গে হয়েছিল। আর তোমরা যদি ব্যাচে যুক্ত হও চ্যাপ্টার ওয়াইজ নোট পেয়ে যাবে, অনেকগুলো মক টেস্ট পেয়ে যাবে, সাজেশন নোটস পেয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে এই টাইপের মিসলেনিয়াস অনেকগুলো নোটস পেয়ে যাবে। শেরশাহ সুরির প্রধান কৃতিত্ব কী ছিল? সঠিক উত্তর কী হবে? 17 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, রুপিয়া প্রচলন, অপশন নাম্বার এ হচ্ছে রুপি প্রচলন। তারপরে দেখে নাও 18টা, আকবরের নবরত্নদের মধ্যে একজন কে ছিলেন? 18 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, এখানে বি এবং সি উভয়ই ছিলেন, বীরবল এবং তানসেন। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর।
শাহজাহান নির্মিত বিখ্যাত স্থাপত্য কোনটি ছিল? সঠিক উত্তর কোনটি হবে? খুবই সহজ প্রশ্ন, তাজমহল। ঠিক আছে, তাজমহলটি 1631 থেকে 1648 খ্রিস্টাব্দের মধ্যে তার প্রিয়তমা মমতাজকে স্মরণের জন্য এটা তৈরি করেছিলেন, এটা প্রত্যেকেই জানো। অরঙ্গজেব কোন ধর্মীয় নীতি অনুসরণ করেছিলেন? 20 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, অসহিষ্ণুতা। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে 21-এর পলাশির যুদ্ধ কবে সংঘটিত হয়? 1757 সালে। বেশ সহজ প্রশ্ন এগুলো, কিন্তু এই টাইপের প্রশ্নও তোমাদের থাকবে, কিছু কিছু কঠিন প্রশ্নও থাকবে, সমস্ত ধরনের মক টেস্ট নিয়ে আসবো। তারপরে দেখো 22-এর বক্সারের যুদ্ধের ফলাফল কি হয়েছিল? 22-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, দেওয়ানি হস্তান্তর। অপশন নাম্বার বি হচ্ছে দেওয়ানি হস্তান্তর। দেওয়ানি হস্তান্তরের বছর কোনটি ছিল বা কোন বছরে হয়েছিল? 23-এ সঠিক উত্তর হচ্ছে 1765 সালে। আর তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। প্রতিনিয়ত তোমরা সব ধরনের আপডেট এবং এডুকেশনাল পারপাস যত রকমের আপডেট প্রয়োজন তোমাদের দরকারি সমস্ত আপডেট কিন্তু দেওয়া হয়। ব্রিটিশের সহযোগী জোট নীতি প্রথম কে প্রবর্তন করেন? 24-এ সঠিক উত্তর হচ্ছে Lord Wellesley. Option number C হবে সঠিক উত্তর। দখল নীতির নীতি কাদের সঙ্গে সম্পর্কিত ছিল? 25-এ সঠিক উত্তর হচ্ছে option number C, Lord Dalhousie. Santhal বিদ্রোহ হয়েছিল কোন সালে? 26-এ সঠিক উত্তর হচ্ছে 1855 সালে। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 27, 1857 সালের বিদ্রোহের প্রধান কেন্দ্র কোনটি ছিল? 27-এ সঠিক উত্তর হচ্ছে এ, দিল্লি। রাজা রামমোহন রায় কোন প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন? 28-এ সঠিক উত্তর হচ্ছে সতীদাহ প্রথা, অপশন নাম্বার বি। বিদ্যাসাগরের প্রধান সংস্কারমূলক কাজ কোনটি ছিল? 29-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, বিধবা পুনর্বিবাহ। আর প্রত্যেকটা উত্তরে কিন্তু ব্যাখ্যা আছে, ব্যাখ্যাগুলো আমি আর দিচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? সেটা হচ্ছে 1885 সালে। কে করেছেন? Allan Octavian Hume. প্রত্যেকটা ইম্পর্টেন্ট আছে। এবং সেফটি ভাল্ব তত্ত্ব কে দিয়েছেন? Allan Octavian Hume. প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকে কিন্তু ভালো করে এগুলো পড়বে। জাতীয় কংগ্রেস থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে। তারপরে দেখে নাও, বঙ্গভঙ্গ কোন সালে ঘোষিত হয়েছিল? খুব সহজ প্রশ্ন, 31-এ সঠিক উত্তর হচ্ছে 1905 সালে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। অসহযোগ আন্দোলন শুরু হয় কবে বা কত সালে? 32 সঠিক উত্তর হচ্ছে 1920 সালে, সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপরে দেখে নাও 33 কি বলা হয়েছে? কুইট ইন্ডিয়া আন্দোলন শুরু হয় কবে? Quit India. 33 সঠিক উত্তর হচ্ছে কি? সঠিক উত্তর হচ্ছে 1942। এখানে একটা স্লোগান ছিল, সেটা কি? করেঙ্গে ইয়া মারেঙ্গে। খুব ফরাসি বিপ্লবের মূল স্লোগান কি ছিল? সেটা সঠিক উত্তর হচ্ছে স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ফরাসি বিপ্লব কোন সালে সংঘটিত হয়েছিল? 35 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 1789 সালে, অপশন নাম্বার সি। নেপোলিয়নের জন্মস্থান কোথায়? 36 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে Corsica, option number C. Vienna Congress কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 37 কী হবে? 37 সঠিক উত্তর হচ্ছে 1814 থেকে 15, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ম্যাটারনিক কোন দেশের প্রধান রাষ্ট্রনায়ক ছিলেন?
38 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ সি, Austria. তারপরে প্রশ্ন দেখে নাও কি বলা হয়েছে 39, ইতালির একীকরণ আন্দোলনের নেতা কে ছিলেন? 39 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে Garibaldi, option number A হবে সঠিক উত্তর। জার্মানির একীকরণের প্রধান ভূমিকা কার ছিল? 40 সঠিক উত্তর হচ্ছে Otto von Bismarck, option number B হবে সঠিক উত্তর। আফ্রিকা দখলের প্রতিযোগিতা কোন শতকে তীব্র হয়ে উঠেছিল? 41 সঠিক উত্তর হচ্ছে 19 শতকে, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। 42, প্রথম বিশ্বযুদ্ধের তাৎক্ষণিক কারণ কী ছিল? 42-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সারায়েভো হত্যাকাণ্ড, সারায়েভো হত্যাকাণ্ড, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে প্রথম বিশ্বযুদ্ধের শেষে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? 43 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, ভার্সাই চুক্তি। ওয়েল পলিটিক কোন দেশের সাম্রাজ্যবাদী নীতি ছিল? 44 সঠিক উত্তর হচ্ছে A, Germany, option number A হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও 45, ত্রয়ীজোট গঠনে প্রধান তিনটি দেশ কোনগুলি ছিল? 45 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে option number A, Germany, Austria এবং ইতালি। ত্রয়ী সমঝোতা কোন বছরে গঠিত হয়? 46 সঠিক উত্তর হচ্ছে 1907 সালে। তারপর প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির সম্রাট কে ছিলেন? 47 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে Kaiser William II, option number B হবে সঠিক উত্তর। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? 48 সঠিক উত্তর হচ্ছে 1914 সালে শুরু হয়েছিল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। মার্কিন যুক্তরাষ্ট্র কোন সালে প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেয়? মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সব যুদ্ধেই যোগ দেয় কোনো না কোনো একটা অজুহাতে। 49 সঠিক উত্তর হচ্ছে সি, 1917। প্রথম বিশ্বযুদ্ধের সময় রাশিয়ায় কোন বিপ্লব সংঘটিত হয়? 50 সঠিক উত্তর হচ্ছে রুশ বিপ্লব, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। রুশ বিপ্লবের প্রধান নেতা কে ছিলেন? 51 সঠিক উত্তর হচ্ছে লেনিন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 1919 সালের ভার্সাই চুক্তি প্রধানত কোন দেশের বিরুদ্ধে করা হয়েছিল? 52 সঠিক উত্তর কী হবে? 52 সঠিক উত্তর হচ্ছে জার্মানি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, ভার্সাই চুক্তির ফলে জার্মানিকে কোন সংগঠনে যোগ দিতে হয়েছিল? 53 সঠিক উত্তর হচ্ছে option number A, League of Nation. প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কে জাতীয় আন্দোলনের নেতৃত্ব দেন কে? 54 সঠিক উত্তর হচ্ছে option number B, Kemal Ataturk, option number B হবে সঠিক উত্তর। প্রথম বিশ্বযুদ্ধের শেষে অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যে কি হয়েছিল? 55 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে বিভক্ত হয়ে গিয়েছিল, ভাগ হয়ে গিয়েছিল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 56 লিগ অব নেশনের সদর দপ্তর কোথায় ছিল? 56 সঠিক উত্তর হচ্ছে জেনেভা, অপশন নাম্বার সি। প্রথম বিশ্বযুদ্ধের সময় পশ্চিম ফ্রন্ট কোন দুই দেশের মধ্যে প্রধানত সংগঠিত হয়েছিল? 57 সঠিক উত্তর হচ্ছে জার্মানি ও ফ্রান্স, অপশন নাম্বার কী হবে? অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর।
14 দফা নীতি কার প্রস্তাবিত ছিল? 58 সঠিক উত্তর হচ্ছে 14 দফা নীতি হচ্ছে প্রত্যেকে জানো এটা উইলিয়াম উইলসনের নেতৃত্বে। এখানে কিন্তু 14 দফা নীতি আছে, এখানে মনে হচ্ছে কোশ্চেনটা একটু মিস্টেক আছে, একটু দেখতে হবে। বেশ, তারপরে প্রথম বিশ্ব, তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু 59-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। প্রথম বিশ্বযুদ্ধ শেষে জার্মানির সংসদীয় প্রজাতন্ত্র কোন নামে পরিচিত ছিল? 59 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি এ, ওয়েমার প্রজাতন্ত্র। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। 1919 সালের শান্তি চুক্তির ফলে কোন নতুন রাষ্ট্রগুলি উদ্ভব হয়েছিল বা নতুন তৈরি হয়েছিল? 60-এর সঠিক উত্তর হচ্ছে যুগোস্লাভিয়া এবং চেকোস্লোভাকিয়া। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তাহলে 59-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। যারা এই মক টেস্ট গ্রুপে যুক্ত হতে চাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও, তাহলে এই নাম্বারে তুমি ফোনপে করো 249 টাকা, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নামটা লিখে দাও SLST history বলে, তাহলেই হবে।